ভাই, একটু কথা বলি। এই আপনি যে চিত্র অঙ্কন এমন লেখনির মাধ্যমে মানে বহিঃপ্রকাশটা কি করতে চাইছিলেন আপনারা?
কি?
এই যে লেখনী এমন চিত্র অঙ্কনের মাধ্যমে যে বহিঃপ্রকাশটা ঘটাইছেন, এটা অভিমতটা কি?
এটাতে যে এটা আমি বুঝাইতে চাইছি হচ্ছে যে স্টুডেন্টরা বাংলাদেশের হৃৎপিণ্ড, মানে ইঞ্জিন যেমন একটা গাড়িকে রান করে, স্টুডেন্টরাই হচ্ছে যে বাংলাদেশকে রান করার মেন ইঞ্জিনটা, ওইটা হচ্ছে স্টুডেন্টরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা বহিঃপ্রকাশ করতে। আচ্ছা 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 আচ্ছা। তো আমাদের চিত্র অঙ্কনটা খুব ভালো হইতেছে, ধন্যবাদ।